হাই ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ আমার এই বিড়ালটিকে? এই বিড়ালটা জানো তো আমাদের পোষা বিড়াল নয়, ও মাঝে মধ্যেই আমাদের বাড়িতে আসে। আর ঠিক যখন ওর খিদে পায় ঠিক তখনই ও আসে। দেখো কেমন করে আদর নিচ্ছে। যখন আমি ওর গলা চুলকে দিই, ঘাড় নেড়ে দিই, ঠিক তখন না ও আরও মানে পা দুটোকে লেফট রাইট লেফট রাইট করে চলে যাবে, ভাববে কি আরও যেন করে দেয়। তো দেখছো কীভাবে আমার গায়ের সঙ্গে গা ঘেঁষাচ্ছে। কেন জানো তো, ও বলছে যে আমাকে একটু খাবার দাও, কিন্তু সেটাই তো মানুষ বোঝে না, তাই না?
কি? কি?
একটু খাবারই তো খেতে চায়, আর তো কিছু চায় না। তো দেখো কেমন করছে পা দুটোকে।
কি হয়েছে?
তো ওরকম করছে, তো আমি ঠিক আছে চল তোকে খেতে দেবো, আগে তোকে একটু আদর করি তারপরে তোকে খেতে দেবো।
কি?
তো ওকে আমি গলা চুলকে দিচ্ছিলাম যতবার, ও ততবারই ওর মানে মুখটা আমার হাতের ওপরে রাখছিলো। তাই আমি সবটা video করতে পারছিলাম না। তো দেখো কেমন করে আমার খুব ভালো লাগছিলো আমার। দেখছো কী করছে, তো দেখছো কেমন করছে। তাহলে চল তোকে একটু আদর করে দিই, ভালো করে আদর করে আমি চল তোকে এবার খেতে দিব, তোকে আর অপেক্ষা করাবো না। তো রান্নাঘরে গেলাম, দেখছো পিছিয়ে পিছিয়ে রান্নাঘরে চলে এসছে। দিয়ে রান্নাঘরে একটু ভাত নিলাম, আর ফ্রিজে ওর জন্যে মাছ রাখাই ছিল। তো দেখছো কেমনভাবে চলে এসছে রান্নাঘরে, মাছ রাখাই ছিল। তো মাছটা নিয়ে একটু ভাতের সঙ্গে চটকে দিলাম। ওরা আবার মাছ ছাড়া তো ভাত খেতে পারে না, সেটা সবাই জানে। মাছের সঙ্গে ভাতটা চটকে দিয়ে আর দেখছো কেমন ডাইনিংয়ের পাশেও চলে এসছে। আমি ভাবছিলাম ও আবার লাফ দিয়ে ডাইনিংয়ে না উঠে যায়, তো আমি সেই জন্য, ও প্রেগনেন্ট আছে, তাহলে আমি তাড়াতাড়ি চল ওইখানে তোকে খেতে দেবো, তুই এখানে ওঠার চেষ্টাও করিস না, ভয় লাগছিলো যদি কোনো ক্ষতি হয়ে যায়। দিয়ে দেখো আমি ভাতটা নিয়ে যাচ্ছি, আর ও কেমন পিছিয়ে পিছিয়ে যাচ্ছে।
হাসো।
তো যাই হোক নিয়ে গেলাম ভাতটা, দিয়ে ওখানে ওকে খেতে দিই। তো ওখানে দিলাম খেতে, আমি খা তুই শান্তি করে, আমি যাই। তো আবার আমি ভাবলাম যে যাই একটু video করে দেখি তো ঠিকঠাক খাচ্ছে কি না। তো দেখছি যে হ্যাঁ ও খাচ্ছে, ভাতের ভিতর থেকে এক টুকরো মাছ বের করে নিয়ে আলাদাভাবে খাচ্ছে। তো ঠিক আছে খা। আমি মানে ফ্ল্যাশ জ্বালিয়ে video করতে হয় না আমি জানি, কিন্তু কী করবো, ওই জায়গাটা অন্ধকার ছিল, কলপাড় আমাদের সেটা। তো ও আবার আমার দিকে দেখছে যে কী করছে দেখছো। তো খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে চলে এসছে ঘরে। এবার এই দেখো ঘরে এসে আবার আমি বসেছিলাম, আবার আমাকে মেও মেও করে ডাকলো, দিয়ে আবার আমার।
কি?